আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন আমি কি করছি। আসলে সাতবাড়িয়া অনেক দিন পরে আসছি। সাতবাড়িয়া এসেই দেখি ছোট ছোট ভাইয়ারা বল খেলতে আসছে। তো ওদের কাছে দুইটা বল দেখলাম। আমি আবার ভাবলাম ওদের কাছে যেহেতু দুইটা বল আছে, তো আমরা একটা নিয়ে খেলি। তো ভাবলাম যে ছোট ভাইদের কাছে দেখি বল চাই, দেখি বল দেয় কি না। তো ছোট ভাইদের কাছে চাওয়ার সাথে সাথে একটা বল দিয়ে দিল। অনেক ভালো লাগলো ওদের ব্যবহারটা দেখে, যে বল চাওয়ার সাথে সাথে একটা বল আমাদের দিয়ে দিল। আমরা মাঠে আছি চারজন, মানে আমরা চারজন আসছি, আমি আর আমার বন্ধু সাকিব আর ছোট ভাই দুইটা আছে। তো আর চারজন প্লেয়ার হইলে ভালো হইতো। চারজন খেলোয়াড় থাকলে পরে চারজন চারজন খেলতাম, অনেক সুন্দরভাবে খেলাটা উপভোগ করতে পারতাম। কিন্তু করার কিছু নাই, যেহেতু প্লেয়ার নাই, সেজন্য আমাদের দুইজন দুইজন ভাগ করে খেলতে হবে। তো ছোটো ভাইদের বললাম কি করা যায়, ছোটো ভাইরা বললো যে সিনিয়র জুনিয়র তাইলে খেলি। তো আমি আর আমার বন্ধু দাঁড়াইলাম, আর ছোট ভাইরা দুইজন দাঁড়াইলো।
আমার যেহেতু একটা পা নাই, তো সাকিব আমারে বললো তুই গোলকিপার যা। তো আমি গোলকিপার হলাম, কিন্তু মাঝে সাঝে বল দেখে আমারও উঠে যেতে মন চায় যে আমিও খেলবো। আমি হলাম গোলকিপার, আমার তো ফুটবল খেলতে মন চাচ্ছে। আমি আবার ওদের বললাম কি নে, গোলকিপার উঠে যাওয়া আছে, আমি আবার উঠে গেলাম। বন্ধু সাকিব তো শুধু খালি বল কাটায় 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 আর ধরা খায়। আমি গোলকিপার, আমি উঠে আসছি মাঠের মধ্যে। যেহেতু আমি উঠে আসছি, সাকিব গোলকিপার হয়ে গেছে। সাকিব এখন যা বল ঠেকাচ্ছে।
আমরা এই ম্যাচটায় 2 গোলে জিতে গেছি।
ছোট ভাইরা 5 গোল দিছে আর আমরা 7 গোল দিছি, তো 2 গোলে আমরা জিতে গেছি। অনেক ভালো লাগছে ফুটবল খেলে। আমার ছোটোকাল থেকে ফুটবল খেলার অভ্যাস ছিল, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে আমি ফুটবল খেলি না বা খেলার চেষ্টাও করি নাই। এখন ভালো লাগতেছে যে এইভাবেও আমি ফুটবল খেলতে পারতেছি। সো আমার জন্য দোয়া করবেন সবাই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাইলে আমার পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।